নামাজ শুরু হচ্ছে। বাহিরে যারা দাঁড়াইছে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদ মোবারক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পর মহান আল্লাহ পাক আমাদের জন্য এই দিনটি ধার্য করেছেন, ঈদের দিন। তো সকাল সকাল ফ্রেশ হয়ে আর দেরি না করে চলে গেলাম আমাদের প্রাণপ্রিয় জামতলা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে। এ হচ্ছে আমাদের জামতলা কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, তার গেট। তো ইনশাল্লাহ ঈদগাহ ময়দানের ভিতরে প্রবেশ করলাম এবং নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিলাম। ঈদগাহের নামাজ অনুষ্ঠিত করবেন আমাদের নারায়ণগঞ্জের ব্যাপক মাদ্রাসার একজন আলেম। তিনি এতক্ষণ খুতবা পাঠ করে আমাদের শোনালেন এবং আমরা নামাজের জন্য কাতার সোজা করে প্রস্তুতি নিচ্ছি, নামাজ পড়ব। কিভাবে ঈদের জামাত আদায় করতে হয় সেই নিয়মকানুন আমাদেরকে বলতেছেন।
সবাই চৌকান না। আলহামদুলিল্লাহ ভাই, নিজ দায়িত্বে কাতার সোজা করি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কেন্দ্রীয় ঠান্ডার আগে হাত ঝুলাই রাখো, হাত ছেড়ে দেব। কাতার সোজা করে নেই। বাহিরে যারা দাঁড়াইছে, যদি কাতারের আগে বেড়ে যায়। وسلم تسليما كثيرا كثيرا إلى يوم البعث المحشر. أما بعد، فيا أيها الناس اتقوا الله تعالى واشكروا على ما من به عليكم من إكمال شهر الصيام، وأسأله أن يتقبل منكم ما قدمتم من الصيام والقيام.
ইনশাল্লাহ ঈদের জামাত শেষ করলাম। জামাত শেষে মাওলানা সাহেব আবার কিছু দোয়া ও খুতবা পাঠ করতেছেন, আমরা সকলেই মনোযোগ দিয়ে শুনতেছি। আমাদের নারায়ণগঞ্জের এই জামতলা কেন্দ্রীয় ঈদগাতে মোটামুটি 4 থেকে 5 হাজার মুসল্লি একসাথে জামাত আদায় করার মতন জায়গা আছে, মানে স্পেস আছে আমাদের এই জামতলা কেন্দ্রীয় ঈদগাতে। ঈদের দিন ঈদের জামাত সব মুসল্লি ভাইরা মিলে একসাথে ঈদের জামাত আদায় করা কি যে একটা আনন্দ, ঈদগায় না আসলে বোঝা যায় না। অনেকেই আছে মহল্লার নিকটস্থ মসজিদে ঈদের জামাত আদায় করে। আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলবো, সকলেরই উচিত ঈদের জামাত অবশ্যই ঈদগায় এসে পড়া। তো প্রিয় মুসল্লিগণ, আলেম সাহেব দোয়া পাঠ করতেছেন, কিছুক্ষণ পর মোনাজাত অনুষ্ঠিত হবেন। ঈদের জামাত শুরু হওয়ার আগে এবং শেষ হওয়ার পরে আলেম সাহেব ফিলিস্তিন মুসল্লিদের নিয়ে কিছু কথা বললেন। খুব খারাপ লাগলো কথাগুলো শুনে। আমাদের সকলের উচিত ফিলিস্তিন ভাইদেরকে নিয়ে একটু দোয়া করা। আসলে বিশ্ব মুসলিম ভালো নেই, আল্লাহ পাক সকলকে যেন ভালো রাখেন, সুস্থতা রাখেন, এই দোয়াই করি। এবং বাংলাদেশের প্রত্যেকটা মহল্লায়, মসজিদে, প্রত্যেকটি ঈদগায় ফিলিস্তিনি ভাইদেরকে নিয়ে ঈদের জামাত শেষে দোয়া পাঠ করেছেন। আসলে মুসলমান মুসলমান আমরা ভাই ভাই, বিশ্ব মুসলিম ভালো না থাকলে আমরা কিভাবে ভালো থাকি? প্রিয় মুসলিম ভাইয়েরা আমার, কারা কারা ঈদের জামাত শেষে ফিলিস্তিন ভাইদেরকে নিয়ে দোয়া পাঠ করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় মুসল্লি ভাইয়েরা আমার, মোনাজাত শেষ করলাম। মোনাজাত শেষ করার পর এক অন্যরকম মুখরোচক আনন্দ দেখতেই পাচ্ছেন। আসলেই ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। রাগ, হিংসা, বিদ্বেষ ভুলে গিয়ে আমাদের সকলের উচিত একে অপরের সাথে মুলাকাত করা, কোলাকুলি করা, এটি আমাদের সকলের হওয়া উচিত। এবং আজকের এই ঈদের দিনের মতন যদি সারা বছর একে অপরের সাথে এরকম মিলিত থাকে, ঐক্যজোট থাকে, তাহলে বিষয়টা ভাবতে গেলে কতই না ভালো লাগে। কিসের দল বল, ধনী গরিব, আমরা সবাই মুসলমান, এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় পরিচয়। প্রিয় মুসলমান ভাইগণ ও বন্ধুরা, আমাদের নারায়ণগঞ্জের কেন্দ্রীয় ঈদগাহ এবং ঈদের জামাত কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।